Hello everyone, welcome back to my channel. তো ফাইনালি আজকে নিয়ে চলে এসেছি নতুন আর ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব বহরমপুরে নতুন একটা রিসর্ট যেটা ওপেন হয়ে গেছে কিছুদিন আগে। তো আজকে আমরা সেখানে আমার বন্ধুর বার্থডে সেলিব্রেশন করব আর আপনাদেরকে পুরো রিসর্টটা ঘুরে দেখাবো। দারুণ একটা রিসর্ট, দেখলে আশা করি মজা পাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন যাওয়া যাক। ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম বাইক নিয়ে, আর আমাদের গাড়িতে এখন তেল ভরাতে হবে, তাই চলে এলাম ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পে। এখন প্রায় বিকেল পাঁচটা বাজছে আর আমরা তিনজন এখন এসেছি। তো আমাদের বন্ধু বান্ধব আরো সবাই আসবে। তারপরে তেল ভরে নিয়ে চলে এলাম ভিলাস রিসর্টে। আমি তো এখানে লাইফে ফার্স্ট টাইম এলাম, আর এটা কিছুদিন আগে ওপেন হয়েছে নতুন। তো চলুন আপনাদেরকে ভিতরে গিয়ে সবকিছু দেখাবো। ঢুকে ঢুকে দেখতে পেলাম এখানে তো গাছপালা দিয়ে ভর্তি, এটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এটা হলো হোটেল, আপনারা চাইলেও এখানে এসে থাকতে পারেন। এছাড়াও এখানে রয়েছে দারুণ একটা সুইমিং পুল, যেটা আমরা সবাই পছন্দ করি। বহরমপুরে এই ভিলা রেস্টুরেন্টটা আছে চালতিয়া বিলের ঠিক অপোজিটে। জায়গাটা তো খুবই সুন্দর, একদম মনের মতো জায়গা। এখানে ফ্যামিলি, কাপেল সবকিছু অ্যালাউ আছে। চাইলে আপনারা এখানে এসে কিছুটা টাইম স্পেন্ড করে যেতে পারেন। রিসর্টটা একদম বিলের ধারে, দারুণ একটা পরিবেশ। তো যাই হোক, আমার ফ্রেন্ড এখানে বার্থডে ট্রিট দেওয়ার জন্য প্ল্যান করেছে, দারুণ সুন্দর জায়গা। আপনারা এই ভিডিওটি দেখে বলেন তো যে এই বার্থডে ট্রিটটা কার তরফ থেকে হতে চলেছে। তো আমাদের যেসব ফ্রেন্ডগুলো আসার কথা ছিল প্রায় সবাই চলে এসেছে, আর আমাদের ফ্রেন্ডের যা কাজ সেটা শুরু করে দিয়েছে অলরেডি। এখন তো প্রায় ছটা বেজে গেছে, তাই আমার বন্ধুগুলো সব বসে বসে একটু আড্ডা মারছে, কারণ সন্ধ্যার দিকে বার্থডে সেলিব্রেশনটা হলে সব থেকে বেশি বেস্ট হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কত সুন্দর লাগছে, একদম পুরো পানির উপরে। এখানে তো এমনি এমনি বসে থাকতেও খুবই ভালো লাগছিল, কারণ পরিবেশটা খুবই সুন্দর। তো যাই হোক, কিছুক্ষণ পরে আমাদের সেলিব্রেশন শুরু করতে হবে, তাই আমরা চলে এলাম স্ন্যাক্স বেকারিতে বার্থডে বয়ের জন্য কেক আনতে। অনেকক্ষণ ধরে এই কেকটা চয়েস করার পরে বার্থডে বয়ের নাম লিখে প্যাকিং করে নিলাম। তারপরে আমি আবার রিসর্টে এসে দেখি আমার বন্ধুরা তো টুকটাক খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। একটু দেরি করে আসলে হয়তো পেতাম না, তাই আমিও বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। আর ততক্ষণে তো সন্ধ্যা লেগে গেছে, আর সন্ধ্যাবেলার ভিউটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এই সময় সবাই সুইমিং পুলেও স্নান করছে। তারপরে আমার সব বন্ধু মিলে একসঙ্গে ঢুকে পড়লাম বার্থডে সেলিব্রেশন করার জন্য। সত্যি আমার বন্ধুরা কিন্তু দারুণ জায়গাতে বার্থডে ট্রিট দিয়েছে, আশা করি সবার মনে থাকবে। আর রেস্টুরেন্টে ঢুকে ঢুকেই তো আমার ফ্রেন্ডগুলো সবাই বসে গেছে আপন আপন জায়গাতে। আর রেস্টুরেন্টের ভিতরটাও ছিল অনেক প্রিমিয়াম, দেখতেও খুবই সুন্দর লাগছিল। এখানকার ফার্নিচার গুলো ছিল দারুণ সুন্দর। তারপরে আমরা যে কেকটা কিনে এনেছিলাম সেটা আমরা ওয়েটারকে দিয়েছিলাম, আর তিনি খুব সুন্দরভাবে সাজিয়ে কেক স্ট্যান্ডে দিয়ে গেল।
এখনই শুরু হতে চলেছে আমাদের সেলিব্রেশন। আর এখানে ছিল ম্যাজিক ক্যান্ডেল, তাই আমি সেগুলোকে জ্বালিয়ে দিলাম। আর কেকের উপরে তো সব ক্যান্ডেলগুলো জ্বলছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, আমাদের সকলের তরফ থেকে বার্থডে বয়কে thank you, কারণ এত সুন্দর প্ল্যান করে একটা পার্টি দেওয়ার জন্য। আর কেকটা আপনাদেরকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। তো এখন সবার কেক খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমরা খাবো এখন চিকেন বিরিয়ানি। কিন্তু তার আগে আমাদেরকে দিল ফ্রেঞ্চ ফ্রাই, কারণ বিরিয়ানিটা হতে একটু দেরি হবে। কিন্তু এখানে খাবারের টেস্টটা কিন্তু খুবই ভালো। তারপরে চলে এলো চিকেন বিরিয়ানি, আর ওয়েটার দাদা সবাইকে সার্ভ করে দিচ্ছিল, কিন্তু আমারটা আমি নিজে নিজেই করছিলাম, কারণ আমি একাই ফুল প্লেটটা খাবো। তাই আমি হলাম বিরিয়ানি লাভার, তো আমার মতো কে কে বিরিয়ানি লাভার আছে আমি দেখতে চাই। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে কে কে বিরিয়ানি খেতে বেশি পছন্দ করেন। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে হাত ধুয়ে আমরা আয়নার সামনে কয়েকটা ফটো তুললাম। এখন তো আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এখন অনেকটা রাতও হয়ে গেছে, তো আমাদেরকে এখন বাড়ি যেতে হবে। তো আপনাদের এই বহরমপুরে ভিলাস রিসর্ট আর আমাদের বার্থডে সেলিব্রেশনটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.